হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিভাবে আপনি আপনার ভুলে যাওয়া টিকটকের নাম্বার অথবা পাসওয়ার্ড বের করবেন একদম সহজে। আপনি যদি লগ আউট করে ফেলেন অথবা মোবাইল হারিয়ে ফেলেন অথবা মোবাইল নষ্ট হয়ে যায় বা আপনি কোন নাম্বার দিয়ে টিকটক অ্যাকাউন্ট খুলছেন আপনি নিজেই জানেন না, তো সেটা দেখার জন্য বা ভুলে যাওয়া সেই নাম্বার অথবা পাসওয়ার্ড কীভাবে বের করবেন সেটা আপনার ফোনেই থাকে, কিন্তু আপনারা অনেকেই জানেন না। তো আমি আজকে দেখিয়ে দিব কীভাবে নাম্বারটা বা পাসওয়ার্ডটা বের করতে হয়। কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন লাগবে না, কিচ্ছু লাগবে না, শুধু আপনার মোবাইল ফোনের সেটিংসেই পাবেন। তো চলুন শুরু করি। তার আগে রিকোয়েস্ট থাকবে ছোট্ট আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। তো সর্বপ্রথম আমরা চলে যাব যার যার মোবাইল ফোনের সেটিংসে। তো আমি চলে আসলাম মোবাইল ফোনের সেটিংসে। আসার পর একটু স্ক্রল করে নিচে আসবো। আসার পর দেখতে পারবো আমরা একটি সেটিং প্রাইভেসি। তো প্রাইভেসির উপর ক্লিক করব। তো প্রাইভেসির উপর ক্লিক করার পর এখান থেকে একটি সেটিংস পেয়ে যাব আমরা, অটোফিল সার্ভিস ফ্রম গুগল। তো সেটার উপর আমরা ক্লিক করে দেব। তো এটার উপর ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর দেখতে পাচ্ছেন personal information, address, payment method, password. তো আমরা কি করব যে পাসওয়ার্ড নামের একটি অপশন পেয়ে যাব, সেই পাসওয়ার্ডের উপর ক্লিক করব। তো পাসওয়ার্ডের উপর ক্লিক করলে আমাদের সামনে ঠিক যতটা ওয়েবসাইটের ভিতরে আপনি নাম্বার দিয়ে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেছেন সম্পূর্ণ এখানে দেখিয়ে দেবে। তো এখান থেকে আপনি যদি টিকটকের পাসওয়ার্ড বের করতে চান অবশ্যই নাম্বার এবং পাসওয়ার্ড সেই টিকটকের উপর আপনারা ক্লিক করে দেবেন। তো এটার উপর ক্লিক করার পর আপনার ফোনের লকটা চাইবে, অবশ্যই সেটা আনলক করে নেবেন। তো আমি এটা আনলক করে নিলাম। এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে আমি যে টিকটক অ্যাকাউন্ট খুলেছি সেই নাম্বারটা এবং এখানে পাসওয়ার্ডটা এখানে দেখতে পাচ্ছেন আইকন রয়েছে। এটার উপর ক্লিক করলে আমাদের পাসওয়ার্ডটা দেখাবে। দেখতে পাচ্ছেন আমার দ্বিতীয় টিকটক অ্যাকাউন্ট হচ্ছে এখানে। তো এখানে হচ্ছে আমার জিমেল দিয়ে খোলা, এখানে আমার পাসওয়ার্ড। তো এরকমভাবে খুব যে কোনো নাম্বার অথবা হারিয়ে যাওয়া ভুলে যাওয়া নাম্বার আপনি বের করতে পারবেন খুব সহজে। ভিডিও ছিল আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।